পাপা তুমি কি করছো পাপা? ও পা, ললিপপের প্যাকেট ছিঁড়ে দিয়েছো? হ্যাঁ, এরকমভাবে তুমি খাচ্ছ ললিপপ? মাম্মা ছিঁড়ে দিইনি তাই তুমি নিজে নিজেই দাঁত দিয়ে ছিঁড়ে ফেলেছো? দেখি দাঁতটা একটু দেখি। ও বা, কোন দাঁত দিয়ে ছিঁড়েছো দেখি? এরকমভাবে কে ললিপপ খেয়েছে? এরকমভাবে কি কেউ খেয়েছে পৃথিবীতে? কেউ খেয়েছে এরকম ললিপপ? দেখি দাঁতটা দেখি, দেখি কোন দাঁত দিয়ে। ও প্যাকেটটাও তো খেয়ে নেবা তুমি। বলি বাবা, দেখি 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 কিভাবে ছিঁড়েছো দেখি। বলি বাবা রে, নাও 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 বাবা। বলো এত কষ্ট করে ললিপপ ছিঁড়েছি, মা আবার নিয়ে নিচ্ছ? দাও দাও, আমি খাই একটু, দাও দাও, নাও নাও, থাক থাক থাক, নাও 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 নাও। দেখাও দেখাও, কোন দাঁত দিয়ে ছিঁড়েছো? দাঁতটা দেখি। নেবো না, আমি নেবো না, তুমি খাও তুমি খাও। আমি নেবো না বললাম তো, নেবো না, আমি নেবো না। কাশি উঠে যাচ্ছে, আর খায় না, আর খায় না, ওইভাবে আর খায় না বাবা, আর খায় না, আর খায় না। দাও দাও দাও। ওরে আনন্দ, ওরে আনন্দ, ইরে বাবা রে, ওরে বাবা, সারা মুখটা তুই কি করছিস? আর খায় না বাবা, আর অত অত ললিপপ খেতে নেই। দাও এবার দাও, অনেক হয়েছে, এবার দাও দাও।
কাঁদে না, আর কত খাবা তুমি? দেখো তো মুখ দিয়ে লালা ঝোলা বেরোচ্ছে।